নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে সাত দিনে সাতটি বইয়ের আলোচনায় আপনাদের স্বাগত। আজকের বই ভগবান উবাচ দ্বিতীয় খণ্ড, ভগবান আমার গুরুদেব। তিনি নানান সমাবেশে নানান ভক্তদের মাঝে যে কথাগুলি বলেছেন, যে কথাগুলি বলেন, সেই কথাগুলো নিয়ে সংকলিত এই বই। আজকে চতুর্থ পর্ব। আজকেও সেই রামনবমীর দিনের ঘটনা নিয়েই আলোচনা চলছে। আমি দেখি কবে এই আলোচনাটা এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবং বেশ খানিকটা অনেকক্ষণ ভগবান বলেছেন, কারণ রামনবমীর ভীষণ ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কাছে, কারণ এই রামনবমীতে অনেক ঘটনা ঘটে। প্রথম ভগবানের ভিতর থেকে বর্তমান যারা সন্ন্যাসী, প্রথম যারা সন্ন্যাস নেন, গ্রহণ করেন ভগবানের কাছ থেকে, ভগবানের সংকল্প সন্ন্যাস রামনবমীর দিনেই আচমকাই সমাধির গভীর থেকে উঠে আসে। রামনবমীর দিন ভগবান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সমস্ত ঝড়ঝাপটা থেকে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে আগলে সরিয়ে রেখে নিজের প্রেসিডেন্ট থেকে রামনবমীর দিন প্রেসিডেন্টশিপ শান্ত অবস্থায় বর্তমান প্রেসিডেন্ট স্বামী কেশবানন্দ মহারাজজির হাতে তুলে দেন। তাছাড়া আরও রামনবমীতে নানান ঘটনা আছে। সেই রামনবমীর দিনের আলোচনা একটু বড় এবং গভীর তো হবেই, এবং আমার গুরুদেব ভগবানের আলোচনা করার কথার আলোচনা করতে শিষ্যা হিসাবে আমি তার কাছে প্রার্থনা করি যেন তিনি আলোচনা করিয়ে নেন। আজকে চতুর্থ দিন ভগবান উবাচ দ্বিতীয় খণ্ডের আলোচনা শুরু হচ্ছে। ভগবান বলছেন আজকেও আবার সেই একটা দিন, অর্থাৎ আগে অনেক এই দিনেই নানান ঘটনা ঘটেছে, আজকেও আবার সেই একটা দিন রামনবমী, আজকেও কিন্তু সেই একই ব্যাপার। বলছে আজকেও আর একটা দিন এবং আজকেও কিন্তু সেই একই ব্যাপার। আজ আমি ডাক্তারের কাছ থেকে এসেছি এবং ডাক্তার যে কথাটা শুনিয়েছে সে কথাটা কোনো আশাব্যঞ্জক কথা নয় যে আমাকে দীর্ঘদিন ভুগতে হবে। যদি কাউকে ডাক্তার দেখিয়ে এসে বলে যে দীর্ঘদিন ভুগতে হবে, সে কি করে? হতাশ হয়ে বসে পড়ে। ভগবান কি করলেন? তিনি কি বলছেন? বলছেন কিন্তু আমি দেখলাম, আমার মনে হলো আমার তাহলে একটাই কাজ, আরো বেশি করে তার কথা বলা। ভুগতে যখন হবেই, ডাক্তার যখন বলেছেন, ভগবান ডাক্তারের কথা ভীষণভাবে মানেন, আধ্যাত্মিকতা করি বলে বিজ্ঞানকে উড়িয়ে দেব না, ভগবানকে আমি ভীষণভাবে ব্যালেন্স করতে দেখেছি।
ভগবানের মুখে এই কথাও শুনেছি যে ঈশ্বর দুবার হাসেন, যখন লোকে বলে এই জমিটা আমার ওই জমিটা তোমার, আর ডাক্তার যখন বলে সব সারিয়ে দেবো। এটাও যেমন শুনেছি, তেমন ভগবান ডাক্তারের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করেন, এটাও দেখেছি। এবং আমাদেরকেও বলেন যে পৃথিবীতে রয়েছে ডাক্তারের জগতে রয়েছে ডাক্তার যেটা বলছে সেটা তুমি শোনো, কারণ ওই বিদ্যেটা তোমার জানা নেই। তারপরে তো আধ্যাত্মিকতার ব্যাপার আলাদা, অন্য। কিন্তু ভগবান এরকমই একজন প্র্যাকটিক্যাল মানুষ। তো ভগবানকে ডাক্তার বলেছেন যে, খুব একটা আশাব্যঞ্জক কথা বলেননি, বলেছেন যে দীর্ঘদিন এটা নিয়ে ভুগতে হবে। কিন্তু ভগবান যেটা শুনে তার অন্য কি হলে মুষড়ে পড়তো। ভগবান কি করলেন? ভগবান বললেন যে কিন্তু দেখলাম, আমার মনে হলো আমার তাহলে একটাই কাজ, আরো বেশি করে তার কথা বলা, আরো বেশি করে আমি ঈশ্বরের কথা বলবো, আরো বেশি করে আমি জ্ঞানের কথা বলবো। আমরা ভাবি বয়স হয়েছে, শরীরের কষ্ট, থাক এই নিয়েই সারাদিন আমরা দুঃখ বিলাস করব। ভগবান কি শেখাচ্ছেন? বলছেন সময় কমে এসছে, বয়সের ভারে তুমি নুয়ে পড়ছো, আরো বেশি করে তার কথা বলো, এক মুহূর্ত নষ্ট করো না। ভগবান তার জীবন দিয়ে করেছেন, দেখিয়েছেন, তবে মানুষকে বলছেন। আমরাও তার কাছ থেকে এটা শিখেছি। আমরাও কারোর মৃত্যুর কথা শুনলে হাসি যে ঠিক আছে, যে কদিন বেঁচে আছি আরো বেশি করে তার কথা, আরো বেশি করে তার কথা, আরো বেশি করে জ্ঞান লাভের জন্য মানুষকে ঠেলে দেওয়া ভগবানের দিকে, আরো বেশি করে ভগবানের কথা বলা, আরো বেশি করে নিজের গুরুর লীলার কথা বলা, আরো বেশি করে অদ্বৈত বেদান্তের কথা বলা, যা ভগবান শিখিয়েছেন। তাই বলছেন যে এই সুযোগ, আমি প্রার্থনা ঘরে উঠে এলাম, এটাই বেদান্ত সোসাইটি। বেদান্ত সোসাইটি মানে কোনো বড় বড় বিল্ডিং নয়, বিল্ডিং আছে, কিন্তু বেদান্ত সোসাইটি মানে মানুষ। বেদান্ত সোসাইটি একটা আদর্শ, বেদান্ত সোসাইটি একটা শিক্ষা, ভগবানের শিক্ষা। যারা সঠিকভাবে গ্রহণ করেছে তারা গ্রহণ করেছে, যারা সঠিকভাবে গ্রহণ করেনি তারা করেনি, কিন্তু ভগবান তার শিক্ষা দিয়েছেন। যেখানে বাধা সেখানেই বেদান্ত সোসাইটি বাধা ডিঙোয়। অন্য কোথাও বাধা দেখলে আমরা কি বলি, চল বাবা অন্য সাইড দিয়ে কাটিয়ে যাই। ভগবান আমাদেরকে শেখান যে এড়িয়ে নয়, পেরিয়ে যাও। ভগবান বেদান্ত সোসাইটিতে বলছেন যে যেখানেই বাধা সেখানেই বেদান্ত সোসাইটি বাধা ডিঙোয়, বাধা পার করে।
এখন একটা বাধা এসেছে বেদান্ত সোসাইটিতে। আমি আমি অসুস্থ, আমার ভাই অসুস্থ, ঝুমা অসুস্থ, কিন্তু সেই অসুস্থ শরীর নিয়ে ঝুমা এসছে। সুধাংশু চক্রবর্তী অসুস্থ, উডল্যান্ডসে ভর্তি আছে, সে বেদান্ত সোসাইটির একনিষ্ঠ কর্মী, কিন্তু আমাদের আন্দোলন থেমে নেই, যার প্রমাণ আইভিএস এর ব্যাপ্তি, যার প্রমাণ আজকে বসে আমি ভগবানের কথা বলছি। ভগবানের কথা বলার মানে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিরই কথা বলা, ব্রহ্মের কথা বলা মানেও তাই, কারণ ভগবান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি তৈরি করেছেন, সেখানেই আমরা বেদান্ত ভগবানের থেকে তিনি আমাদের শিখিয়েছেন। এখানে ভগবান বলছেন যে এখন বেদান্ত সোসাইটির বাধাটা কি? ভগবান নিজে অসুস্থ, আমার ভাই অসুস্থ, অর্থাৎ স্বামী নিত্যানন্দজি তিনি দেহত্যাগ করেছেন, যে সে অসুস্থ। সুধাংশু পিসামশাই, সুধাংশু অসুস্থ, সুধাংশু চক্রবর্তী কিছুদিন আগে মারা গেলেন। খুবই ভক্ত একটা মানুষ ছিলেন, খুবই একনিষ্ঠ এক মানুষ ছিলেন আধ্যাত্মিকতার প্রতি, ভগবানের প্রতি ভালোবাসায়। ঝুমা অসুস্থ, ঝুমাদি আমাদের এক গুরুবোন, সে অসুস্থ, কিন্তু সেই অসুস্থ শরীর নিয়েও ঝুমাদি এসছিল সেদিন। বলছেন যে সেই বেদান্ত সোসাইটির একনিষ্ঠ কর্মী, কিন্তু আমাদের আন্দোলন থেমে নেই, যার প্রমাণ আইভিএস এর ব্যক্তি। এই যে আলোচনা হচ্ছে এটাও আইভিএস এর, অর্থাৎ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, শর্টে I V S, short form international I Vedanta V society S, I V S এর ব্যাপ্তি, তার প্রমাণ এই ভিডিওটা যারা দেখছেন তার প্রমাণ। আজকে রামচন্দ্রের কথা আমরা জানি, লবকুশের হাতে রাজ্য শাসনের দায়িত্ব দিয়ে তিনি সরযূ নদীতে নেমে গিয়েছেন। সরযূ নদীও আমি দেখেছি। তিনি নেমে গেলেন, ডুবে গেলেন। রামচন্দ্র এটা শেখালেন। রামচন্দ্র কি শেখালেন? রাজ্য আঁকড়ে বসে থাকা নয়, তিনি তার ছেলেদের হাতে রাজ্য তুলে দিলেন, তুলে সরযূ নদীতে ডুবে গেলেন, লীন হয়ে গেলেন। রামচন্দ্র শেখালেন, রামনবমীর দিনের কথা হচ্ছে, সুতরাং রামের কথা আসবেই। রামচন্দ্র কি শেখালেন? সিংহল তিনি দখল করলেন, রাবণের রাজত্ব তিনি দখল করলেন, সোনার লঙ্কা তিনি দখল করলেন, কিন্তু নিজে সেখানে তিনি রাজত্ব করলেন না। আমরা সাধারণত কি জানি, রাজা যুদ্ধ করে, যে কোনো কারণেই হোক সেই রাজ্য দখল করে নেয়। রামচন্দ্র কি শেখালেন? তিনি যুদ্ধ করলেন, জয় করলেন, দখল করলেন না।
সেটা তার নিজের অধীনে রাখলেন না, তিনি তাদেরই একজন প্রতিনিধির কাছে দিয়ে দিলেন, বিভীষণের হাতে দিয়ে দিলেন, রাবণেরই ভাইয়ের হাতে দিয়ে দিলেন। তিনি জোর করে কারুর ক্যারেক্টার, রাক্ষসদের ক্যারেক্টার বদলাতে চেষ্টা করলেন না। রাক্ষস বলুন, অনার্য বলুন, what ever else, তিনি কাউকে কনভার্ট করতে চাইলেন না। গুহরাজাকে বুকে টেনে নিলেন, তাকে চাইলেন না যে উচ্চ জাতি করতে। শবরীর দেয়া এটো ফল খেলেন, শবরীর ভক্তিকে ভাঙতে চাইলেন না। সুতরাং যে যেখানে আসে আছে সে সেখানে ঠিক আছে প্রকৃতির নিয়মে। তিনি সেটা শেখালেন, রামচন্দ্র সেটা শেখালেন। ভরত তাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, তিনি ভরতকে ফিরিয়ে দিলেন, তুমি শাসন করো, আমার কোনো লোভ নেই। রামচন্দ্র বলতেই পারতেন যে আমাকে আমার প্রথম নয় গেলেন যে আমার বাবা বলেছে আমি চলে গেলাম। এখনকার রাজনীতিও তো দেখছি, এটাও তো এক এক প্রকার রাজনীতি, রাজার ছেলে রাজনীতি, যে আমি চলে গেলাম বাবার কথায় বনে। ভরত তাকে নিতে এলো, কিন্তু তিনি ভরতকে বললেন না না যাও, তুমি রাজ্য শাসন করো, আমার লোভ নেই। তার কাছে রাজ্য শাসনটাও কোনো যায় আসে না। আবার তিনি রাজ্য শাসন করলেন, এমনভাবে রাজ্য শাসন করলেন যেইভাবে রাজ্য শাসন করলে আজও বলা হয় রাম রাজত্ব। সেই জন্যেই বলা হচ্ছে রাম রাজত্ব। ভগবানের পরের লাইনটা রাম রাজত্ব কথাটার কারণ হচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে রামের মতো কেউ রাজা হয়নি, তাই রাম চরম আদর্শ রাজা। রাম রাজত্ব কথাটার কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত পৃথিবীতে কেউ রামের মতন রাজা হয়নি, তাই রাম চরম আদর্শ রাজা। এর বিরুদ্ধ কিছু মতামত আছে, সেটা আমারও আছে, এবার সেই মতামতে আসছি, নারীবাদী মতামত বা মনুষ্যবাদী মতামত। ভগবান বলছেন সীতাকে তিনি পরিত্যাগ করেছিলেন তিনি রাজা ছিলেন বলে। এবার কেন করেছিলেন দেখা যাক। একজন রাজার না অনেক বাউন্ডিংস থাকে। আমাদের যদি প্রেসিডেন্ট এখন চায় সে রাস্তায় এসে একটু দৌড়াবে, পারবে না, প্রেসিডেন্ট প্রোটোকল থাকে, রাজার অনেক প্রোটোকল থাকে। তিনি কেন সীতামাকে পরিত্যাগ করতে বাধ্য হলেন? তিনি রাজা ছিলেন বলে। কারণটা কি? এক প্রজা বলেছিল আমাকে কি তুমি রামচন্দ্র পেয়েছো যে পরের ঘর থেকে বউ নিয়ে এসে ঘর করব? শুধু একটা প্রজা বলেছিল। সেই আদর্শ বজায় রাখতে প্রজাদের মধ্যে একটা গুঞ্জন যে পরের ঘর থেকে সীতা এসছে, তিনি রামের স্ত্রী। এই গভীর দ্বন্দ্ব বোঝা খুব মুশকিল, কেননা এখন কিন্তু সেই প্রজা এই কথা বললে তাকে গুলি করে মেরে দিত, তোমার এত বড় স্পর্ধা, তুমি রামের বিরুদ্ধে সমালোচনা করছো।
এই কথাটা যদি এখন বলা হয় তাহলে বলবে তোমার এত বড় স্পর্ধা যে তুমি এভাবে কথা বলছো একজন রাজার এগেনস্টে। রাম কি করলেন যে না, সমাজের ব্যবস্থা রাখতে হবে, সাম্যাবস্থা, যেভাবে তখন সমাজ তৈরি হয়েছে। আজ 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 মানে কতগুলো মূর্খ স্লোগান দেয়, মনুবাদ সে আজাদি। মনুবাদটা কি? সেই সময়কার সমাজ সংস্কারের জন্য লেখা। তা সবটাই কি আমাদের এখনকার সমাজের প্রয়োজনীয়? না। মনুবাদের একটা স্লোগান একটা শ্লোক বলতে পারবে তারা যারা চিৎকার করে মনুবাদ সে আজাদি? পারবে না। কিন্তু তারা চিৎকার করে, তালে তালে চিৎকার করে। আরে মশাই, সেটা তো সেই সময়কার সমাজের অনুসারে, এখনকার সমাজ তো তার অনুসারে চলবে, নিজের অনুসারে। সেখান থেকে মনুবাদ থেকে যেটুকু নেয়ার আমরা নেব, বাকি যেটুকু নেয়ার নয় সেটা আমরা নেব না, সেটা আমরা আধুনিকতার থেকে নেব, যেটা আমরা বুঝছি সেটার থেকে নেব। কিন্তু রামচন্দ্রের সেই সময় শাসন ব্যবস্থায় তার কানে এসছে একজন প্রজা বলেছেন যে আমাকে কি তুমি রামচন্দ্র পেয়েছো যে পরের ঘর থেকে বউ নিয়ে এসে ঘর করব? এটা রামচন্দ্রের কানে গেছিল। প্রজাদের মধ্যে একটা গুঞ্জন যে পরের পরের ঘর থেকে সীতা এসেছে, তিনি রামের স্ত্রী। এই গভীর দ্বন্দ্ব বোঝা খুব মুশকিল, কেননা এখন সেই প্রজা এই কথা বললে তাকে গুলি করে মেরে দিত, তোমার এত বড় স্পর্ধা, তুমি রামের সমালোচনা করছো। কিন্তু রাম কি করলেন? ভগবান বলছেন যে কিন্তু রাম সমালোচনা শুনেছেন, কথাটা শুনেছেন, কথাটা শুনে তিনি অ্যাকশন নিয়েছেন এবং তাই তিনি রাম। আমরা বুঝবো না, তাকে একটা প্রোটোকলে থাকতে হয়, তাকে একটা সমাজ ব্যবস্থা গঠনের কারিগর হিসাবে থাকতে হয়, মাথা হিসাবে থাকতে হয়। তাকে আমরা বুঝবো না। অনেকে বলবেন তিনি পত্নীর উপর অত্যাচার করেছেন, কিন্তু তিনি রাজা রাম। সীতার প্রতি তার ভালোবাসা কমেনি, সে আর একটা বিয়ে করে নিয়ে আসেনি। তাকেও সীতাকে সরিয়ে রাখতে যন্ত্রণা সহ্য করতে হয়েছে। সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলতে তারও কষ্ট সহ্য করতে হয়েছে, কারণ তিনি সীতাকে ভালোবাসতেন বলেই এত কিছু করে সমুদ্র পেরিয়ে যুদ্ধ করে তুলে আনেছেন, সীতাকে উদ্ধার করে এনেছেন। তাই বেদান্ত সোসাইটিকেও যে চোখের জল দিয়ে, যে রক্ত দিয়ে তৈরি হতে হয়েছিল, আজকে তার সার্থকতা আজকের দিন রামনবমীর দিন। এই রামনবমীর দিন বেদান্ত সোসাইটিকে অনেক কান্নার মধ্যে দিয়ে রক্ত দিয়ে সই করে কথা দিতে হয়েছিল এই বেদান্ত সোসাইটি থাকবে, এবং তার প্রমাণ আজকের এই মুহূর্তটা অবধি। কাল কেয়া হোগা নেহি পাতা, কি হবে জানা নেই, আজকের এই মুহূর্ত অবধি থাকবে।
এবং রয়েছে। আজকে আমার লেক গার্ডেন্সে থাকার কথা ছিল, দিনটা সেখানে পালন করার কথা ছিল, কিন্তু তার ইচ্ছা, মায়ের যা ইচ্ছা। লেক গার্ডেন্সে আমাদের আশ্রম আছে বেদান্ত বলছে, আজকে আমার সেই আশ্রমে থাকার কথা ছিল, দিনটা সেখানে পালন করার কথা ছিল, কিন্তু তার ইচ্ছা, মায়ের যা ইচ্ছা। অর্থাৎ ভগবান নিজেকেও মায়ের হাতে সঁপে দিচ্ছেন, বলছেন যে মায়ের যা ইচ্ছা। আমার এখানে তো ওঠার কথা নয়, আমি তো উঠি না, আমার শরীর ঠিক থাকে না। বলছে যেখানে তিনি উঠেছেন, সে বলছে আমার তো এখানে ওঠার কথা নয়, আমি তো উঠি না, আমার শরীর ঠিক থাকে না, কিন্তু আমি উঠলাম। অর্থাৎ প্রেয়ার হলে তখন ভগবানের শরীর খারাপ, তার আগেই বলছেন, ডাক্তার বলেছেন যে এটার জন্য দীর্ঘদিন ভুগতে হবে। তখন শুনি, তিনি শুনে ভেবেছেন এটাই সুযোগ, মানুষকে আরও বেশি বলি, যতটা পারবো মানুষকে ব্রহ্মজ্ঞানের দিকে ঠেলে দিই, আধ্যাত্মিকতার দিকে ঠেলে দিই। তিনি নিজের দিকে আনেননি, তিনি মানুষকে নিজের করে নিয়েছেন। বলছে কিন্তু আমি উঠলাম এবং এই রামের কথাই বললাম, এই রাম আমাদের আদর্শ ছিলেন, এই রামনবমীর দিনে আমাদের চোখের জল ব্যর্থ হয়নি। বলছি রাম আমাদের আদর্শ ছিলেন, সেটা আজও প্রমাণিত। রাম মন্দির আজ প্রতিষ্ঠিত, রামলালার মন্দির, এবং আমাদের চোখের জল যে ব্যর্থ হয়নি ভগবান যে বলছেন, সেটা আজকে এই সময়ে বসে যে কথা বলছি তার কৃপায়, ভগবানের কৃপায়, গুরু কৃপায় তা প্রতিষ্ঠিত। যে কোনো কান্না, কোনো রক্ত, কোনো কষ্ট ভগবানের এবং তার সঙ্গী যারা ছিল ব্যর্থ হয়নি, হতে পারে না। আজকে আলোচনা এই অবধি, কালকে আরেকটি বই নিয়ে নটা নাগাদ আলোচনা Apparently অধ্যস্ত বাংলাতেই আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন এবং এইটা মনে রাখবেন, শরীর খারাপ কোনো অজুহাত নয়, শরীর খারাপ উদ্যম একটা নতুন, যে আমি আরও বেশি করে তার কথা বলবো, তার কথা বলবো এবং তার কথা বলবো। সবাইকে প্রণাম, ভগবানকে প্রণাম, জয় ভগবান।